রান্নাঘরটিতে কেবল নাস্তা, স্যান্ডউইচের মতো হালকা খাবার ও চা কফি বানানো হয়। ওখানে সে ফ্রাই প্যান বা কড়াই ছাড়া রান্নাবান্না করার জন্য অন্য কোনো বাসনপত্র খুঁজে পেল না। একটি ডিনার সেট, কয়েকটি পানি ও চা সেট, কিছু মগ, একটি ব্রেকফাস্ট সেট দেখা যাচ্ছে। নিঃসন্দেহে তার বাসায় খুব বেশি কেউ আসতো না। ঘুরে ফিরে সে রান্নাঘর থেকে বেরিয়ে এলো। সে এখনও বাসার একমাত্র যে জায়গাটিতে যায়নি তা হলো ব্যালকনি। তাই দরজা খুলে ব্যালকনিতে এলো। বাসার একমাত্র জায়গা এটি যেখানে এসেই তার মন ভালো হয়ে যায়। 6 ফুট চওড়া, 12 ফুট লম্বা ছাদঘরের মতো ব্যালকনিটি ছাদ বাগান বলাই বেশি উপযুক্ত হবে। বিভিন্ন আকারের গামলায় বিভিন্ন রকম ফুল ও গুল্ম লাগানো হয়েছে এখানে। প্রচণ্ড শীতেও তাদের হৃৎপুষ্ট অবস্থা বলছে তাদের পেছনে যথেষ্ট সময় ও শ্রম ব্যয় করা হয়েছে। এখানের আশপাশের ব্যালকনিগুলো থেকেও সে সবুজ লতাগুল্ম ও ফুলের ডগা উকি দিতে দেখছে, কিন্তু সালারের ব্যালকনির পরিবেশ নিঃসন্দেহে সবচেয়ে সুন্দর। লাউঞ্জের বড় বড় জানলাও এই ব্যালকনির দিকেই মুখ করা। জানালার ধারে দেয়ালের গা ঘেঁষে ব্যালকনির মেঝেতে একটি মাদুর পাতা রয়েছে। সে হয়তো এখানে বসে থাকে কিংবা রোদে শুয়ে থাকে, সম্ভবত উইকেন্ডে। আর নয়তো শীতকালে এই মাদুর পেতে রাখার কোনো কারণ ইমামার বুঝে এলো না। ব্যালকনির রেলিং ঘেঁষে একটি টুল পড়ে আছে, সে নিশ্চয়ই এখানে বসে থাকে। আশপাশে তাকিয়ে দেখে রেলিংয়ে মগের কিছু দাগও দেখা যাচ্ছে। এখানে বসে চা অথবা কফি পান করে, কিন্তু কখন? নিশ্চয়ই রাতে। ইমামা ভাবতে ভাবতে ঝুঁকে নিচে তাকায়। সে তৃতীয় তলায় দাঁড়িয়ে আছে। নিচে ভবনের লন ও পার্কিং, একটু দূরে কম্পাউন্ড ছাড়িয়ে বাইরের রাস্তাও দেখা যাচ্ছে। এটি একটি অভিজাত এলাকা, তাই রাস্তায় বেশি ভিড় নেই। ঘুরে ফিরে ইমামা পুনরায় ভেতরে চলে আসে। রুমে এসে কাপড় পাল্টে সে এখন চুল আঁচড়াতে যাবে, এমন সময় কলিং বেল বেজে ওঠে। তৎক্ষণাৎ তার মাথায় নওশিনের নামই এলো, কিন্তু দরজা খুলে দেখল রেস্টুরেন্টের এক ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে। আমি অর্ডার করিনি, ইমামার মনে হলো ছেলেটি হয়তো ভুল ঠিকানায় চলে এসেছে। প্রতিউত্তরে ছেলেটি ঠিকানা সহ সালার সিকান্দারের নাম পুনরাবৃত্তি করল। কয়েক মুহূর্তের জন্য সে নিশ্চুপ হয়ে যায়। সালার ব্যাপারে সে এতটাও উদাসীন নয় যে তার জন্য খানিক ইফতার বানাতেও ভুলে যাবে, মা ভাবল।
সালার হয়তো তার বাবা মাকে আনতে অফিস থেকে বেরিয়ে পড়েছে। এয়ারপোর্টে পৌঁছানোর ব্যবস্থায় হয়তো তার কথাই মনে নেই তার। খাবারগুলো হয়তো তাদের জন্যই অর্ডার করেছে। সে সালারকে কল করে। সালার সাথে সাথেই রিসিভ করল। বলল সে এখন এয়ারপোর্টে যাচ্ছে। রান্নাঘরে প্যাকেটগুলো রাখতে রাখতে এখন তার অভিমান ও অসন্তুষ্টি একটু কমে এলো। ইমা তাকে অর্ডারের কথা বলতেই সে বলল, আমি প্রায় সময় রাতের খাবার এখান থেকেই আনাই, খুব ভালো রান্না করে তারা। সে খুব স্বাভাবিকভাবেই বলে, ভাবলাম ওনাদের নিয়ে বাসায় ফিরতে অনেক দেরি হবে, ততক্ষণে তুমি না খেয়ে বসে থাকবে, তাই পাঠিয়ে দিলাম। ইমামা তাকে শুক্রিয়া বলতে চাচ্ছিল, কিন্তু পরক্ষণেই বুঝতে পারে এই কাজ তার জন্য অনেক কঠিন। সালারকে এই একটি শব্দ বলতে তার মধ্যে এক অদ্ভুত সংকোচন কাজ করছে। সালার 9:15টার দিকে অ্যাপার্টমেন্টে ফিরল। কলিং বেলের শব্দে ইমামার অজান্তেই ভয় হতে লাগে। ভেতরে ভেতরে সে সালারের পরিবারের প্রতিক্রিয়া নিয়ে ভয় পাচ্ছিল। প্রতিবেশী হিসেবেও তাদের দুই পরিবারে অসম্ভব আনুষ্ঠানিক সম্পর্ক ছিল। পরে এসব ঘটনা তো সেই আনুষ্ঠানিক সম্পর্ককেও শেষ করে দিয়েছিল। অনেক বছর আগে সিকান্দার ওসমানের সাথে বলা কথাগুলো তার এখনও মনে আছে। সেই কলের জন্যই হয়তো এখন তার মনে এই ভয় চেপে বসেছে। বাইরের দরজা খুলতে গিয়ে তার মনে হচ্ছে হাত কাঁপছে, তবু কাঁপা কাঁপা হাতেই সে দরজা খুলল। সিকান্দার ওসমান ও বাকি দুজনও আন্তরিকভাবে তার সাথে দেখা করে। সে তাদের চেহারায় যে রুক্ষতা ও অসন্তুষ্টি খুঁজে ফিরছিল তৎক্ষণাৎ তা দেখতে পেল না, ফলে তার ভয় কিছুটা কমে এলো। তারপরই সবাই মিলে ফুরকানের বাসায় রাতের খাবার খায়। ওখানে বসে খাবার খেতে খেতে তার ভয় আরও কিছুটা কমে যায়। আনিতা ও তৈয়বা তারা দুজনেই খুব মন খুলে তার ও নওশিনের সঙ্গে কথা বলতে লাগলেন। নওশিন ও ফুরকান সালারের বাবা মায়ের সাথে আগে দেখা করেছে, তবে আনিতার সঙ্গে এই প্রথম দেখা। তাদের উভয়ের আলোচনার বিষয়বস্তু এখন তাদের ছেলে মেয়ে। ইমামা একদম চুপচাপ মনোযোগী শ্রোতার মতো তাদের আলোচনা শুনছে, কারণ সে চাচ্ছিল না ফুরকানের বাসায় তাকে নিয়ে বা তার বিয়ে কোনো কথা হোক। খাবার শেষে সালার অ্যাপার্টমেন্টে ফিরে এলো তারা। সিকান্দার ও তৈয়বা সিটিং রুমে এসে বসেছেন। তারা ইমামার সাথে কথা বলতে লাগলেন। ইমামা এই প্রথম তাদের বাচনভঙ্গিতে লুকানো দুশ্চিন্তা টের পায়।
ইমামার পরিবার এই বিষয়টি নিয়ে এখন কি হাঙ্গামা করবে সেই দুশ্চিন্তা। ওনাদের দুশ্চিন্তা দেখে তার ভরসা পুনরায় উবে গেল। যদিও তারা ইমামার সামনে তার পরিবার ও হাসিম মুবিন সম্পর্কে কিছু বলেননি, তবে তারা অলিমা ইসলামাবাদ না করে লাহোরেই করতে চাচ্ছেন। ওনারা এ ব্যাপারে সালারের মতামত শুনতে চাচ্ছেন, কিন্তু সে চুপ করে বসে আছে। আলোচনাকালীন একটু পরপর দীর্ঘ নীরবতা নেমে আসছে। ইমামা বুঝতে পারল তার জন্য তারা মন খুলে কথা বলতে পারছে না, তাই সে ঘুমের বাহানা করে উঠে চলে আসতে চাইল। জবাবে সিকান্দার ওসমান বললেন, অবশ্যই বেটা, তুমি ঘুমিয়ে পড়ো, সেহরির সময় উঠতে হবে তোমার, আমরা তো আরও কিছুক্ষণ গল্প করব। ইমামা উঠে রুমে চলে এলো। এই মুহূর্তে ঘুমানোটা খুব কঠিন। দুদিন আগেও সে যেসব আশঙ্কা নিয়ে ভাবেনি, এখন সেগুলো নিয়ে ভাবতে হচ্ছে। সে বুঝতে পারছে সিকান্দার ওসমান তাদের বিয়েটা গোপনই রাখতে চাচ্ছেন, যাতে হাসিম মুবিন তাদের ব্যাপারে জানতে না পারেন। সে দীর্ঘক্ষণ বিছানায় বসে বসে এসব বিপদ ও আশঙ্কা নিয়ে ভাবতে লাগে। এই মুহূর্তে এই প্রথম তার উপলব্ধি হলো তাকে বিয়ে করে সালার কত বড় বিপদ টেনে এনেছে। তাকে যেই বিয়ে করত তারই বিপদ হতো, কিন্তু সালার সিকান্দারের ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। কেননা তাকে বিয়ে করা মানেই বিষয়টি ছড়িয়ে পড়ার আশঙ্কা অনেক বেশি। হাসিম মুবিন সর্বোচ্চ কি করবেন ইমামা ভাবে, আমাকে আর সালারকে তো প্রাণে মেরে ফেলবেন না। ইমামার মনে এখনও এই অন্ধবিশ্বাস ছিল যে তার পরিবার এটুকু ছাড় অবশ্যই দেবে, বেশির চেয়ে বেশি তাকে জোর করে তাদের সাথে নিয়ে যেতে চাইবে, তারপর সালারি থেকে তালাক নিয়ে অন্য কোথাও তাকে বিয়ে দিতে চাইবে। তার অস্থিরতা আরও বেড়ে যায়। সবকিছু হয়তো এত সহজ নয় যতটা সহজ সে মনে করছে কিংবা মনে করার চেষ্টা করছে। এটি নিছক পালিয়ে অন্য কোথাও বিয়ে করার মতো মামুলি বিষয় নয়, এটি ধর্ম পরিবর্তনের বিষয়। ভাবতেই তার পেটে যেন মোচড় দিয়ে ওঠে। সে আবারও বিছানায় এসে বসে পড়ে। এবার এই প্রথম সালারকে বিয়ে করাটা তার ভুল মনে হতে লাগলো। সে ঘুরে ফিরে আবারও সেই খাদের কিনারে এসে দাঁড়িয়েছে, যে খাদ থেকে সে এতগুলো বছর পালিয়ে বেরিয়েছে। এখন কি হবে? বিছানায় শুয়ে শুয়ে তৈয়বা বললেন, এখন হওয়ার আর কি বাকি আছে? প্রতিউত্তরে সিকান্দার ওসমান বললেন, তিনি ভালো করেই জানেন তৈয়বার কথার ইঙ্গিত কোন দিকে। হাসি মুবিন যদি জেনে ফেলে। এজন্যই তো তাকে বলেছিলাম ইমামাকে লাহোরেই রাখতে, ইসলামাবাদ না আনতে। তাছাড়া পিএইচডির জন্য তো সালার আগামী বছরই চলে যাবে, ততদিন এসব ঢাকা দেওয়া সম্ভব। চশমা খুলতে খুলতে সিকান্দার ওসমান বলেন, তিনিও ঘুমানোর জন্য শোয়ার প্রস্তুতি নিচ্ছেন। তৈয়বা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমার কাছে তো ইমামাকে একদম সাধারণ মেয়েই মনে হলো, তোমার ছেলের চেয়ে ভালো। সিকান্দার সাথে সাথে উত্তর দিলেন। তৈয়বা খানিক অসন্তুষ্ট হলেন। কেন? সালারের থেকে কিভাবে ভালো? তার তো কোনো তুলনাই হয় না। সত্যি করে বলেন তো, ওর মধ্যে কি এমন আছে যার কারণে সালার 9 বছর অপেক্ষা করেছে? সিকান্দার হেসে ওঠেন। এভাবে হাসছেন কেন? তৈয়বা তেতে ওঠেন। সিকান্দার ওসমান সত্যি এখন অনেক খুশি মনে আছেন। আমি সত্যিই খুশি, কারণ আমার ছেলে অনেক খুশি। এত বছর পর তাকে এভাবে গল্প করতে দেখলাম। আমি জীবনে কখনো তার মুখে এমন খুশির ঝিলিক দেখিনি। ইমামার সঙ্গে তার বিয়ে হয়ে গেছে। আমার কাঁধ থেকে যেন এক বিশাল বোঝা নেমে গেছে। তার সামনে আমি কতটা লজ্জিত বোধ করতাম তা তোমার ধারণা আছে? তৈয়বা চুপচাপ ওনার কথা শুনলেন। মনে মনে তিনি অস্বীকার করলেন সিকান্দার মোটেও ভুল কিছু বলছেন না। ঘুমের মধ্যে সে তার দুই হাতে দড়ি বেঁধে তাকে কেউ যেন টানছে। এত শক্ত করে বেঁধেছে যে তার কবজি কেটে রক্ত ঝরছে। প্রতিটি টানই সে ব্যথার প্রচণ্ডতায় অজান্তেই চিৎকার করে ওঠে। তাকে কোনো এক বাজারে অসংখ্য মানুষের সামনে দিয়ে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছে। দুপাশে দাঁড়িয়ে মানুষের অট্টহাসি, আর তাকে ব্যঙ্গ করা হচ্ছে। অতপর তাকে রশি বেঁধে টানতে থাকা লোকটি পুরো শক্তিতে তাকে ছুঁড়ে মারল। সে হাঁটু গেড়ে সেই পাথরের রাস্তায় থুবড়ে গিয়ে পড়ে। ইমামা, ইমামা, it's me, উঠে পড়ো। সেহরির আর কিছুক্ষণ বাকি আছে। সে আঁতকে উঠে বসল। টেবিল ল্যাম্প জ্বালিয়ে দেখল সালার তার পাশে দাঁড়িয়ে আছে। তার কাঁধে নাড়া দিয়ে তাকে ডাকছে। সরি, আমি হয়তো তোমাকে ভয় পাইয়ে দিয়েছি। সালার দুঃখ প্রকাশ করল। ইমামা কতক্ষণ শূন্য মগজে তার দিকে তাকিয়ে রয়। বিগত বছরগুলোতে সে এসব স্বপ্ন দেখে অভ্যস্ত হয়ে গেছে। স্বপ্নের এই ধারাবাহিকতা এখনও বন্ধ হয়নি। কোনো স্বপ্ন দেখছিলে? মা কোলের ওপর হাত রেখে বসেছে। সালার তার হাত ধরে নাড়া দিয়ে জিজ্ঞেস করে। সালারের মনে হলো সে এখনও ঘুমের ঘোরেই আছে। জবাবে ইমামা মাথা নাড়ে। তার মানে সে এখন সজাগই আছে।
তুমি কম্বল ছাড়াই ঘুমিয়ে পড়েছিলে? সালার গ্লাসে পানি ঢালতে ঢালতে বলে। ইমামা চমকে বিছানার কোণে কম্বলের দিকে তাকায়। সেটা ওভাবেই পড়ে আছে, ভাঁজ করা। সালারও নিশ্চয়ই রাতে ঘুমাতে আসেনি, এলে কম্বল চড়িয়ে দিত অবশ্যই। রুমের হিটার চালুই আছে, আর নয়তো ঠান্ডায় সে জেগে উঠত। জলদি আসো, কেবল 10 মিনিট বাকি আছে। সালার তার হাতে পানির গ্লাস ধরিয়ে দিয়ে বেরিয়ে গেল। হাত মুখ ধুয়ে সে সিটিং এরিয়াতে এলো। সে দেখল সালার সেহরি করে ফেলেছে, এখন চা বানাচ্ছে। লাউঞ্জে বা কিচেনে আর কাউকে চোখে পড়ছে না। ডাইনিং টেবিলে তার জন্য আগেই প্লেট সাজিয়ে রাখা হয়েছে। আমি চা বানাচ্ছি। মা সেহরি না করে মগ বের করতে লাগে। তুমি নিশ্চিন্তে বসে সেহরি করো, আজান দিয়ে দেবে। আমি আমার জন্য চা বানাতে পারি, চাইলে তোমার জন্য বানাতে পারবো। সালার তার হাত থেকে মগ রেখে তাকে খেতে পাঠিয়ে দেয়। মা চেয়ার টেনে বসে পড়ে। বাকি সবাই কোথায়? সবাই ঘুমাচ্ছে? হ্যাঁ, একটু আগেই শুয়েছে। সারা রাত তো কথা বলেছিলাম আমরা, হয়তো আমাদের কথার শব্দে তোমার ডিস্টার্ব হয়েছে। না, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তার স্বর ভারী হয়ে আসে। সালারের কাছে তাকে খুব চিন্তিত মনে হলো। খুব খারাপ স্বপ্ন দেখেছ নাকি? সে চায়ের মগ টেবিলে রেখে চেয়ার টেনে তার পাশে বসে। স্বপ্ন? সে চমকে ওঠে। না, এমনি। সে খেতে লাগলো পুনরায়। সকালে কয়টায় নাস্তা করবে তারা? মামা প্রসঙ্গ পাল্টে বলল। সালার হাসল। তারা তারা কারা? এরা এখন তোমার নতুন পরিবার। আম্মি, পাপা এসব বলে ডাকো তাদের, আর আনিতাকে আনিতা বলে। মামা মনে মনে লজ্জা পায়। সে আসলেই কাল রাতে ওনাদের কেবল এরা তারা বলেই ডেকেছে। নাস্তা তো করবেন না, তবে ঘণ্টাখানেক পর উঠে যাবেন, 10টায় ফ্লাইট। সালার তার লজ্জা টের পেয়ে প্রসঙ্গ পাল্টায়। সকাল 9টায়? এত জলদি কেন চলে যাচ্ছেন? সে অবাক হয়। তোমাকে দেখতে এসেছেন তারা।